ভালো আছি ভাই, ভালো আছেন?
আক্তার ট্রাভেল এজেন্সির যে সুবিধা আপনারা গ্রাম অঞ্চলে আমার যে যে সুবিধাটা আপনাদের দিয়েছি, একটু যদি দর্শককে বলতেন আমার কার্যক্রম সম্বন্ধে, আমি একটু উপকৃত।
আমরা এই আক্তার ট্রাভেলের সাথে টিকিট এবং ম্যানপাওয়ার, আপনার ভিসা প্রসেসিং সবকিছু করছি, আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা সময়ের চেয়েও আরো আগে পেয়ে গেছি আমরা, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো সমস্যা হয়নি।
আলহামদুলিল্লাহ।
আমরা টিকিট, ম্যানপাওয়ার, আপনার এই ভিসা প্রসেসিং সবকিছু পাইছি সময় মতনই।
যাই হোক ভাই, আপনি কি আর এক দুইজনকে কি আক্তার ট্রাভেল এজেন্সির কথা কি জানাবেন?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই বলবো।
ইনশাল্লাহ
আমরা যে সার্ভিসটা পেলাম, এই সার্ভিসটা আমরা বাড়িতে বললে, অনেকের সাথে বললে পরে হয়তো তারা আসবে এখানে, এটাই আমরা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় সর্বসময় আমার এই আক্তার ট্রাভেল এজেন্সি আরো দীর্ঘ পথ পাড়ি দেবে, আমি এটাই মনে করি। আমার যাই হোক ভাই, আপনি আমার কাছে কি কি নিয়েছেন একটু যদি সবাই বলতেন।
আলহামদুলিল্লাহ।
আমরা
দেখাও টিকিট।
হ্যাঁ,
আমরা এখান থেকে মানে বিদেশে যাওয়ার জন্য সমস্ত কাগজপত্র আমরা এখান থেকেই করেছি। আমরা বিমান টিকিট করেছি, তারপরে ভিসা ভিসা পেয়েছি।
এটা একটু যদি দেখাতেন। এই যে ভাই বিমান টিকিট করছি আমি ফ্লাই দুবাই থেকে।
আমরা
সকল দেশের টিকিট আপনি ফ্লাই দুবাই, বাংলাদেশের যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি যদি চান আমরা চিপ রেটে করে দিতে পারবো। এছাড়া ভিসা, বাইরে একজন ভিসা দিয়েছে, এগুলো আমি প্রসেসিং করছি। এবং ভাইয়ের ম্যান পাওয়ারটা দেখতে পাচ্ছেন, আমরা খুব অল্প সময়ের মাধ্যমে করছি। ভাই, আপনার ম্যান পাওয়ারটা কয়দিনের মধ্যে পাইছেন আপনি একটু যদি বলতেন সবাই।
তিন দিনের মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, মানে আমি যে সময় আপনাদের কাছ থেকে নিয়েছি তার চেয়ে
আগে আগে পেয়েছি আমরা
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সার্বক্ষণিক যোগাযোগ চেষ্টা করব, আপনারা আমার যোগাযোগ করার চেষ্টা করেন।
আলহামদুলিল্লাহ।
এছাড়া এছাড়া আমার আমার কাকা আসছে, যদি একটু তোমরা দেখতে, কাকা এসে তার ছেলের জন্য টিকিট নিতে। কাকা, আমার সার্ভিসটা কি আপনার কি ভালো লাগছে?
পছন্দ লাগছে, খুব সুন্দর কাজকর্ম সবগুলো খুব ভালো।
হ্যাঁ, এই কাকা আমার দোয়া করলে ইনশাল্লাহ এই travel agency, Akter travel agency আরো দীর্ঘ পথ পাড়ি দেবে, আমি এটা মনে করি। কাকা, আপনি যে সময় আপনাদের দিছি,
তার চেয়ে অনেক আগে আমরা কাগজপত্র সব কিছু আমরা রেডি পেয়ে গেছি।
কাকার ছেলের সামনে এগারো তারিখে ফ্লাইট, ইনশাল্লাহ কাকা মনে হয় সাথে যেতেও পারে, যেহেতু আক্তার ট্রাভেল এজেন্সিতে টিকিটটা নিয়েছে, অবশ্যই তারে স্বাগতম জানাতে এবং বাংলাদেশের পক্ষ থেকে যারা কাতারে যাচ্ছে এদের সবাইকে আমার আক্তার ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে এই লাইভটা শেষ করছি।
অবশ্যই যাবো।
আরো আমাদের আরো অনেক কার্যক্রম করতে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।